আজকে দেখব আমরা অ্যাপ থেকে কিভাবে টাকা পেমেন্ট নিব। তো চলেন শুরু করি। তার আগে আপনি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখতে পারেন। ইনকাম রিলেটেড ভিডিও পাবেন কোনোরকম ইনভেস্টমেন্ট ছাড়াই। তো প্রথমে আমার ব্যালেন্স দেখুন। এখন আমি থ্রি লাইনে ক্লিক করে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করে আমার বিকাশ নাম্বার বা নগদ নাম্বার অ্যাড করে নিব, সেভ করে নিব। যেহেতু আমার নম্বর সেভ করা, আপনারা সেভ করে নেবেন। দুইটা নাম্বার সেভ করতে পারবেন। এখন আপনি থ্রি লাইনে ক্লিক করে নিচের দিকে টাকা উত্তোলনের অপশন পাবেন, সেখানে ক্লিক করবেন। এরপর আপনি কোনো নাম্বারে টাকা নিবেন সেটা সিলেক্ট করবেন, বিকাশ নাকি নগদ, কত টাকা নিবেন সেটাও লিখে দিবেন। সবসময় ইনস্ট্যান্ট পেমেন্ট সিলেক্ট করে সাবমিট করে দিবেন। ইনস্ট্যান্ট পেমেন্ট নিলে সাথে সাথে আপনি আপনার বিকাশে বা নগদে পেমেন্ট পেয়ে যাবেন। দেখতে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইনভেস্টমেন্ট ছাড়া ইনকাম করতে আমার সাথে যোগাযোগ করুন। সবাইকে ধন্যবাদ।